পুলিশ বাহিনীর পরে এখন টার্গেট হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীকে শেষ করে দেওয়া। একটা স্বার্থন্বেষী মহল খুব কৌশলগতভাবে বিদেশি শক্তির ইন্ধনে পুলিশ বাহিনীকে শেষ করে দিয়েছে। দেখেন, পুলিশ এখন পুরোপুরি অকার্যকর। পাঁচই আগস্টের আগে শত শত পুলিশকে হত্যা করা হলো। এটার অজুহাত হিসাবে ধরে নেন যে শেখ হাসিনার শাসনকালীন ব্যবস্থা ছিল, কিন্তু পাঁচই আগস্ট থেকে শুরু করে পরবর্তী টাইমে শত শত পুলিশকে হত্যা করা হলো, থানায় অগ্নিসংযোগ করা হলো, অস্ত্র লুটপাট করা হলো, থানায় ভাঙচুর করা হলো। এদের বিরুদ্ধে ডক্টর ইউনূস সরকার কোনো রকম ব্যবস্থা নেয়নি, বরং এই পুলিশ হত্যা যারা করেছে তাদেরকে ইউনূস সরকার ইন্ডেমনিটি দিয়েছে, দায় মুক্তি দিয়েছে। তখন থেকেই পুলিশের মনোবল পুরোপুরি ভেঙে গেছে। পুলিশ এখন শক্তি প্রদর্শন করতে চায় না, পুলিশ এখন নিজেদের খাঁচায় বন্দি থাকা বানরের মতো চিন্তা করে এবং কোনো কোনো পুলিশ এই চাকরি ছেড়ে দেওয়ার চিন্তাও করছে। আপনি দেখবেন সামাজিকভাবে যদি কোনো জায়গায় সন্ত্রাসী কর্মকাণ্ড হয় সেখানে পুলিশ আসতে ভয় পায়, কারণ পুলিশ আসলেই পুলিশকে মারধর করা হয়, পুলিশদেরকে ছুরির আঘাত করা হয়, পুলিশদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে। এক কথায় পুলিশ বাহিনী ভেঙে গিয়েছে। পুলিশ এখন কোনো রাজনৈতিক নেতাদের চাঁদাবাজি, দখলদারিত্ব নিয়ে কিছু বলে না, কারণ সামনে কে আসবে অনিশ্চয়তা, নির্বাচন হবে কি না অনিশ্চয়তা, বাংলাদেশ কোন দিকে যাচ্ছে অনিশ্চয়তা, যার কারণে পুলিশ এখন চুপচাপ বসে আছে। আর চুপচাপ বসে থাকার একটাই কারণ, পুলিশ পুলিশের শক্তি ভেঙে গেছে। এখন টার্গেট হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, কারণ বাংলাদেশ সেনাবাহিনী মানবিক করিডোর বসাতে দেয়নি, বাংলাদেশ সেনাবাহিনী আঞ্চলিক যুদ্ধ চায় না, বাংলাদেশ সেনাবাহিনী নির্বাচন চায়, বাংলাদেশ সেনাবাহিনী বঙ্গোপসাগরে কোনো ঘাঁটি বসাতে দিতে চায় না। তাই সার্বভৌমত্বের প্রতীক এই বাংলাদেশ সেনাবাহিনীকে শেষ করে দাও, তাহলেই দেশ ঠিক জায়গায় চলে যাবে, মানে জঙ্গী রাষ্ট্রে পরিণত হবে। আপনারা সবাই জানেন বিদেশি শক্তির আগ্রহের কেন্দ্রবিন্দু হচ্ছে আমাদের বঙ্গোপসাগর সেন্ট মার্টিন। আন্তর্জাতিক যুদ্ধের ভৌগোলিক অবস্থান থেকে কৌশলগত স্থান, যার কারণে এই বড় শক্তিরা দিন দিন এই বঙ্গোপসাগর এবং সেন্ট মার্টিনের দিকে আগ্রহ বাড়ছে। সেই দক্ষিণ চীনের সাগরের যে উত্তাপ এখন বঙ্গোপসাগরে, আপনারা প্রায় দেখবেন মার্কিন রাষ্ট্রের প্রতিবেদনে দেখা যায় সেন্ট মার্টিনকে নিয়ে কথা বলে। এখন সেন্ট মার্টিনের দিকে পুরোপুরি নজর আমেরিকার, চায়নাও এই নজরের দিকে তাকিয়ে আছে, ভারতেরও আছে, পাশাপাশি ইসলামাবাদের তো থাকবেই পুরনো আধিপত্য বিস্তার করার জন্য। এক কথায় বাংলাদেশ এখন সব রাক্ষসের মুখে। তো এই রাক্ষসরা এখন চিন্তা করছে সেনাবাহিনীকে শেষ করে দিলেই শেষ হয়ে যাবে বাংলাদেশ, যার কারণে দেখেন সেনাবাহিনীর পিছনে লেগেছে।
সেনাবাহিনীকে অপমান করা, অপদস্থ করা, হেনস্থা করা, খারাপ গালিগালাজ করা, গণমাধ্যমে তাদের বিরুদ্ধে গুজব ছড়ানো, এটাও কিন্তু এই জঙ্গিদের একটা তৎপরতা। দেখেন আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখবেন, বাংলাদেশের সীমান্ত দিয়ে অহরহ অস্ত্র ঢুকছে। এ অস্ত্র আনছে কারা, উদ্দেশ্য কি? শুধু অস্ত্র না, চোরা চালানকারী যত ব্যবসা আছে, চোরা চালান যত ব্যবসা আছে, সব ব্যবসাই এখন বাংলাদেশে হচ্ছে। জাল টাকা, অস্ত্র, স্বর্ণ স্বর্ণ চোরা চালান, এরপরে হচ্ছে সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজি, দখলদারিত্ব। এক কথায় বাংলাদেশ এখন শেষের দিকে। পুলিশ সদর দপ্তরের তথ্যে প্রতিদিন গড়ে এগারো জনকে হত্যা করা হয় শুধুমাত্র রাজনৈতিক কারণে। প্রতিদিন এগারো জন। এটা যদি সরকারি তথ্যে হয়, আর আপনারা জানেন যে সরকারি তথ্য বাস্তবতার থেকে অনেক কম প্রচার করে। এরপর আপনি ঘরে বসে থাকতে পারবেন না, ডাকাতি, ধর্ষণ, আপনার ঘরের জানমালের নিরাপত্তা নেই, আপনার বাচ্চার নিরাপত্তা নেই, আপনার টাকার নিরাপত্তা নেই, আপনার সম্পদের নিরাপত্তা নেই। এই যে বাংলাদেশকে একটা অরাজকতায় সৃষ্টির দিকে নিয়ে গেছে, এর পিছনের দায়কে শুধুমাত্র ডক্টর ইউনূস। আপনারা মনে রাখবেন, ডক্টর ইউনূসের অধীনে যেইভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, সে কোনো কিছুই থামানোর চেষ্টা করেনি। এখন আবার এই ডক্টর ইউনূসকে দিয়েই টার্গেট করেছে বাংলাদেশ সেনাবাহিনী। গতকালকে বিএনপির অন্যতম নেতা সালাউদ্দিন আহমেদ চৌধুরী গণমাধ্যমের সামনেই ডক্টর ইউনূসকে বলেছে, প্রতিরক্ষার সাথে যদি ঝামেলা না হয়, কারণ এই মুহূর্তে প্রতিরক্ষা ঝামেলা যদি হয় তাহলে সামাল দেওয়া সম্ভব না। তার মানে তো অবশ্যই প্রতিরক্ষা নিয়ে কোনো ঝামেলা হচ্ছে ডক্টর ইউনূসের সাথে। এরপরে দেখেন আইসিটি অ্যাক্টে চব্বিশ জন ঊর্ধ্বতন কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি। যারা অন্যায় করবে তাদের বিরুদ্ধে বিচার করা অবশ্যই দরকার, তবে সেটা তো সময়ে, তাই না? এই মুহূর্তে কেন এই যে এদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে দিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরে একটা সহিংসতা গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে, এটাও কিন্তু জঙ্গি তৎপরতার একটা উৎস। এই যে দেখেন, সেনাবাহিনীদেরকে গ্রেফতার করার আগে উনিশশো তিয়াত্তর সালের যে আইন, সেখানে বারবার অধ্যাদেশ জারি করা হয়েছে। একটা আইনে চারবার সংশোধন করা হয়েছে এক বছরে, যদিও এটার কোনো এখতিয়ার নাই, তারপরও করা হয়েছে। এই চারবার সংশোধন করার পরে সর্বশেষ এই আইনে সংশোধন করা হয়েছে যে কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি আনুষ্ঠানিকভাবে কেউ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করে, তাহলেই সে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এবং জনপ্রতিনিধি থাকলে তার ওইখান থেকে নেমে যেতে হবে। সেই সাথে যারা সরকারি কর্মকর্তা নিয়োগপ্রাপ্ত আছেন, তারা নিয়োগপ্রাপ্ত হিসাবে তার ক্ষমতায় থাকতে পারবেন না। বুঝতে হবে কেন হচ্ছে, কারা করাচ্ছে। সর্বোপরি বাংলাদেশকে যারা ধ্বংস করার পায়তারা করছে, সেনাবাহিনীকে ধ্বংস করার পায়তারা করছে, তারা টিকে থাকতে পারবে না। হ্যাঁ, মধ্য দিয়ে বাংলাদেশের ক্ষতি হচ্ছে, অর্থনৈতিক অবস্থা শেষ হয়ে যাচ্ছে, তবে এটার সমাধান হবে। বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করে কেউ টিকে থাকতে পারবে না। ধন্যবাদ।